কত বস্তা আছে রে?
100 বস্তা।
টাকা দে।
হ্যাঁ নিন।
চল এগিয়ে চল।
ঠিক আছে।
পরের জন আয়। তোর কত আছে?
40 বস্তা আছে।
টাকা দে।
এই নিন।
চল যা।
এই কোথায় যাচ্ছিস তুই?
বাবু বাবু, আমি ডালের বস্তা নিয়ে এসেছি বিক্রি করতে।
আচ্ছা যা গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়।
কোন লাইনে?
কেন তুই জানিস না, গ্রামে নতুন, এখানে এসে কিছু বেচতে গেলে ট্যাক্স দিতে হয় আগে।
হ্যাঁ, ট্যাক্স? ট্যাক্স তো সরকার নেয়, এখানে আবার কেন?
হ্যাঁ। আরে ভাই, এখানের নিয়ম আলাদা। যখন এখানে কেউ মাল বেচতে চায় তার জন্য ট্যাক্স ভরতে হয়। এ কি করছিস তুই? মালটাকে ফেলে নষ্ট করবি?
আরে
তুই ট্যাক্স দিয়েছিস? হ্যাঁ।
দাদা, এই ফসল তো আমি অনেক কষ্ট করে ফলিয়েছি, তাহলে দাদা এখানে আবার কেন ট্যাক্স দিতে হবে? না না, আমি দেব না।
এই তোরা শোন এদিকে, এ দাদার একটু ডাউট আছে, ওনাকে একটু তোরা বুঝিয়ে দে তো ভালো করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝিয়ে দিচ্ছি।
ডাউট ক্লিয়ার করা আমাদের কর্তব্য, এরা আপনাকে ভালো করে বুঝিয়ে দেবে, আপনি ভিতরে যান।
চলো চলো।
কোথায় যেতে হবে?
দেখো, তুমি যাকেই নিজের মালটা বিক্রি করবে সে তোমায় পুরো টাকাটা তো দেবে না, কিন্তু এখানে ট্যাক্স দিলে তুমি পুরো টাকাটাই তোমার হাতে পেয়ে যাবে, আর আমাদের কথা মতো চললে তোমার লাভই হবে ভাই।
আরে ভাই, আমরা যদি তোমাকে একবার বুঝিয়ে দিই না, তাহলে সব ব্যাপারটা তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে।
ও এরকম কথা, তো ট্যাক্স কত দিতে হবে?
আরে ওটা চিন্তা তুমি কেন করছো?
এসো।
এসো।
হ্যাঁ, আপনারা দরজা কেন বন্ধ করলেন ভাই, কি ব্যাপার? আরে বাপরে বাপ, এগুলো কেন ভাই?
এটা হলো লাঠি, এটা দিয়ে আমরা লোকজনকে ট্যাক্সের ব্যাপারে বোঝাই।
তুমি সবকিছু বুঝতে চাইছো না?
ছেড়ে দিতে পারবেন না ও বাবা, আমি রাজি, আমি রাজি। আমি বুঝে গেছি, আমি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছি। এবার থেকে আমি ট্যাক্স দেবো, আমি সত্যি বলছি ট্যাক্স দেবো।
কি ভাই, ট্যাক্সের ব্যাপারে সব বুঝে গেছে তো, নাকি তোমাকে আবার বোঝাতে হবে?
না ভাই, এ সব বুঝে গেছে, একে আর কিচ্ছু বোঝানোর দরকার নেই।
হ্যাঁ
আর এই যে শুনছেন,
হ্যাঁ,
হ্যাঁ,
কেন ভাই, তুমিও কি নিজের মাল বেচতে এসেছো?
বলছি বলছি কাকা, মালিক, আমি এখানে নতুন এসেছি আমার ক্ষেতের ডাল নিয়ে, কিন্তু এই ট্যাক্স ফ্যাক্স কি সব বলছে এর ব্যাপারে আমি তো কিছু জানি না।
আচ্ছা, আমরা তোমায় ভালো করে বুঝিয়ে দেব।
মালিক, আমরা তো মজদুর মানুষ, সারাদিন খেতে কাজ করি, শরীরের সঙ্গে সঙ্গে বুদ্ধিতেও মাটি লেগে যায়। এখন আপনি যদি ঠিকমতো বুঝিয়ে দেন তো আমার ছেলেপিলেরাও আপনার কাছে কৃতজ্ঞ থাকবে।
শোনো, এই দাদারও ট্যাক্স সম্বন্ধে জানার আছে,
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
ওনাকে ভেতরে নিয়ে যাও আর খুব ভালো করে বুঝিয়ে দিও, কোনো ডাউট না থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বুঝিয়ে দেব।
বুঝেছো?
হ্যাঁ, ভেতরে কেন, এখানেই বোঝান না।
ভেতরে ট্যাক্স শেখানোর স্কুল আছে, যাও,
আচ্ছা আচ্ছা, আমার ভয় লাগছে।
ভয় পাওয়ার কিছু নেই, আমাদের লোক আছে, যাও।
মালিক বোঝাতে পারবে তো?
আরে খুব ভালো করে বুঝিয়ে দেবে, যাও যাও।
আমাকে ভেতরেই যেতে হবে তাহলে।
হ্যাঁ যা, হ্যাঁ যাও যাও, চিন্তা করো না, সাবধানে যাও।
আপনি এদিকটা দেখবেন একটু। হ্যাঁ হ্যাঁ, চলি মালিক, আসছি মালিক।
হ্যাঁ এই ঠিক করে ওকে বুঝিয়ে দিস।
আরে বাবারে, এ তো ভেতরে গিয়ে ফেসে গেল।
এখন ওর কি হবে?
এ অর্ধেক আসবে না পুরোটা আসবে সেটা ভগবান জানে।
আরে ভাই, অর্ধেক বেরোক আর পুরো, আগে বেরোক তো।
ও মা গো, ও বাবা গো, মেরে ফেললো গো। ও বাবা গো, এই দেখো দেখো, আর মেরো না গো। ও বাবা গো, দেখো দেখো, আর পাচ্ছি না গো।
একটা কথা বলবো দাদা, ও সব বুঝে গেছে, ওকে আর মারবেন না এত, বেচারা মরে যাবে।
কেউ যদি নতুন এসে এত কথা জিজ্ঞেস করে তাকে এইভাবেই বোঝাতে হয়।
আরে তোমরা সবাই আমায় এত কেন মারলে? খুব যন্ত্রণা হচ্ছে গো। তোমরা কি জানো, চুরির পয়সা চুরিতেই শেষ হয়ে যায়, অন্যায় রোজগার অন্যায়তেই শেষ হয়ে যায়। দেশের সরকারকে অন্যায় করলে জনতা 5 বছর বাদে পাল্টে নেয়। এসব কথা মাথায় রাখবে, হ্যাঁ? আর এরপর থেকে এসব কাজ করবে না, বুঝেছ? হ্যাঁ। তুই হচ্ছিস গুরু, আর তোর সঙ্গে তোর এই চারটে চেলা। এরপর আর কোনোদিন যদি এই অঞ্চলে তোদের দেখি তাহলে কি হবে জানিস তো? হ্যাঁ, এইরকম। তোমরাও শোনো সব, আজ থেকে কাউকে ট্যাক্স দেওয়ার দরকার নেই, নিজের ব্যবসা নিজে করো। আরে এই
সেন্ট্রাল জেল, এর তো নাম বদলে দেওয়া উচিত। আরে আমাকে তো কেউ নিতে আসেনি। আরে রে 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 রে, আমাকে নিতে এসছিস আবার খালি হাতে? মালটাল কিছু আনিসনি? তোদের লজ্জা করে না?
মালটাল ছাড়ুন দাদা, আমাদের মাথা এখন প্রচুর গরম আছে।
কেন?
স্কুলের পেছনে আমরা মদ বিক্রি করতাম, সেটাও বন্ধ করে দিল।
তার উপর দাদাগিরি করছে,
বাজারে ট্যাক্স পর্যন্ত দিচ্ছে না।
ধান্দা পানি বন্ধ দাদা।
সারা যেন বড় দেশ।
হ্যাঁ,
অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে।
অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। কি নাম ওর?
টাইগার।
টাইগার?
হ্যাঁ।
তাহলে ওকে খাঁচায় পুরে ফেল।
আমরা ওকে ধরতেই পারছি না, তো খাঁচায় পুরবো কি করে?
তাহলে তো খুব মজা হবে। চলো তাহলে গিয়ে দেখি টাইগার কেমন করে দৌড়োয়, তারপরে ভাববো কি করা যায়। Follow me. লাল লাল লাল।